শিক্ষার্থীরা যে পাগল লোকটিকে মেরে ফেলেছে তার পরিচয় পাওয়া গেছে। তার নাম হচ্ছে তুফাজ্জল হোসেন। তার বাড়ি হচ্ছে বরিশালের বরগুনা জেলার পাথরতলী ইউনিয়নের কাঁঠালতলা গ্রামের বাসিন্দা। তার বাবা মা কেউ বেঁচে নেই। তিনি একজন মানসিক ভারসাম্যহীন একজন পাগল লোক, তার সেন্স নেই, সে একজন পাগল। তাকে সেই ফজলুল হক মুসলিম হলের ঢাবি ছাত্ররা তাকে চুরির দায়ে তাকে আটক করে নিয়ে তাকে তারা মিলে সংঘবদ্ধ হয়ে তাকে অনেক পিটায়। তারপর সেই লোকটা যখন অনেক ক্লান্ত হয়ে যায় তখন তাকে খাবার দেয় খাওয়ার জন্য। তারপর তাকে খাওয়ানোর পরে আবার তাকে জিজ্ঞাসাবাদ করে, জোর জুলুম করে তার কাছ থেকে স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করে যে সে চুরি করেছে, অথচ সেই লোকটি চুরি করে নাই। তাকে ওই শিক্ষার্থীরা সেখানে গণপিটুনি দিয়ে তাকে হত্যা করে। তাকে মুমূর্ষু অবস্থায় তাকে যখন হসপিটালে নেওয়া হয়, সেখানে কর্মরত ডাক্তাররা বলে যে তিনি দুনিয়াতে আর নেই, তিনি মারা গিয়েছেন। এই যে একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, কিছুদিন আগেও এই ছাত্র জনতা গণ অভ্যুত্থানের জন্য, দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যেই ত্যাগ স্বীকার করেছে, সেইটা বাংলাদেশের ইতিহাসে সবসময় লেখা থাকবে এবং সবাই তাদেরকে সম্মান শ্রদ্ধার জলে তাদেরকে স্মরণ করবে। কিন্তু এই যে 18 তারিখে বুধবারে যেই নিকৃষ্ট ঘটনাটা ঘটিয়েছে, যেই নোংরামি কাজটা করেছে, যে নির্লজ্জ কাজটা করেছে, যে দুঃখজনক কাজটা করেছে, মানসিক ভারসাম্যহীন লোকটাকে চুরির দায়ে তারা যে পিটুনি দিয়ে মেরে ফেলেছে, সেটা একটা বাংলাদেশে কালো অধ্যায় হিসাবে লেখা থাকবে এবং কি বাংলাদেশে একটা ঘৃণিত কাজ হিসাবে পরিগণিত হবে। ছাত্র জনতার কাছ থেকে এইটা আশা করা যায় না, কারণ আজকাল ছাত্র জনতারা অনেক কেয়ারিং এবং তারা অনেক কিছু ভেবে শুনে কাজ করে। তারা দেশের প্রতি, মানুষের প্রতি ভালোবাসা রাখে। তারা দেশ এবং মানুষকে স্বাধীন করতে তাদের রক্ত তারা বিলিয়ে দিয়েছে, তারা মৃত্যুবরণ পর্যন্ত করেছে। কিন্তু এই যে মানসিক ভারসাম্যহীন তুফাজ্জল হোসেনের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা অনেক ন্যাক্কারজনক, সেটার নিন্দা জানাই। যারা যারা এই কাজটা করেছে তাদের প্রতি আমাদের ঘৃণা। আমরা চাই তাদের যেন অতি সত্ত্বেই বিচার করা হয়, তাদেরকে আটক করে তাদেরকে যেন সে তদন্ত করে তাদেরকে প্রাপ্য শাস্তিটা দেওয়া হয়, যেন পরবর্তীতে এমন কাজ করতে কেউ সাহস না পায়। এই ঘটনাটা সত্যি কেউ মেনে নিতে পারছে না। এই ঘটনাটা একদম নিকৃষ্টজনক একটা ঘটনা। সেই ভারসাম্যহীন লোকটা যদি চুরি করে থাকতো, দেশে আইন আছে, আইনের মাধ্যমে তাকে জিজ্ঞাসাবাদ করা যেত। আপনারা নিজের হাতে কিভাবে আইন তুলে নিয়ে এই ভারসাম্যহীন পাগল লোকটাকে মেরে ফেললেন, এইটা আমরা কেউ মেনে নিতে পারবো না। আমরা চাই অতি সত্ত্বেই যেন তার বিচার হয়। আপনারা সবাই এই ঘটনার জন্য তীব্র নিন্দা জানান এবং প্রতিবাদ জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।